আসসালামু আলাইকুম। তো বন্দুরা সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আপনাদের আজকে দেখাবো সৌদি আরব, তারা আমরা যে বাংলাদেশে তাজা সালাদ খাই, তা তারা আমাদের দোকানে এটা বলা হয় সালাদ। আর দেখতে পাচ্ছেন যে প্যাকেট কোম্পানি থেকে সালাদ প্যাকেটিং হয়ে আসে। তো এই প্যাকেটগুলা এক একটা কোম্পানিতে তারা প্যাকেট করে, কিছু মেডিসিন আছে, লবণ আছে, এগুলো দিয়ে 2 থেকে 3 মাস পর্যন্ত রাখে স্টকে। আপনারা শুনলে অবাক হবেন। তারপরে এটার টেস্টে এটা 2-3 মাস থাকার পরে এটার আসল টেস্টটা পাওয়া যায় এটার মধ্যে, যে সৌদিরা বলে যেটাকে মুখাল্লেল বলে আরবিতে, আমরা বাংলাতে সালাদ বলি। তো ওরা আচার হিসাবেও খায় এটা, ওরা বলে আচার, কেউ কেউ বলে মুখাল্লেল মানে সালাদ, আবার কেউ বলে আচারও বলে। তো আচারের আরবি হচ্ছে খোদার, ও এটাকে সব খোদার মানে সবজি, যেমন শসা, তারপরে মূলা, লাল মূলা, তারপরে গাজর, এগুলো আছে, কিছু কাঁচামরিচ আছে, তারপরে আমরা যেটাকে জলপাই বলি, ছোট জলপাই, অলিভ অয়েল, ওইটাও আছে, দেখতে পাচ্ছেন। তো ওরা খুব পছন্দ করে এটাকে। তো আমার মোদির দেখতে আসছে, বলে কি করো, ছবি তুলো নাকি? আমি বলছি না ছবি তুলি না, আমি ভিডিও করতেছি। বলছে কিসের ভিডিও? পরে আমি বললাম এমনি আমার নিজের ভিডিও করতেছি, আর কি কাজ করে আমি এটা ভিডিও করতেছি। পরে বললো ও আচ্ছা। তো প্রত্যেকটা দেশেই এক এক দেশে এক এক রকম নিয়ম কানুন। আমরা যারা বাংলাদেশি আছি তো অবশ্যই যদি জানি যে এই জিনিসটা 2 থেকে 3 মাস রাখা হয়েছে এই পলিথিনের ভিতরে, তো অবশ্যই কেউ খাইব না, কেউ খাইতে চাবো না যে 2 থেকে 3 মাস পর্যন্ত এটা রাখছে। আমরা তো বাংলাদেশে আজকে কাটছে কালকে ওইটা খাই না, কালকে ফেলে দেই, ঠিক আছে না? তো আমার সাথে আরেকজন বাঙালি আছে, আমরা এই দোকানে দুজন বাঙালি, আমরা একসাথে কাজ করি। আর আমি দোকানে আছি, যার জন্য একটু আউট নয়েজটা বেশি আসছে ভিডিওতে, খুব ক্লিয়ার আসে নাই, তার জন্য দুঃখিত। আর আমার ভিডিও যারা দেখেন এখন আপাতত এই স্যাম্পল ভিডিওতে আপনারা খুশি করার চেষ্টা করি আপনাদেরকে। আমি সময় পাই না বলে ভিডিও করতে পারি না, আর আমি একা, আমার সাথে কোনো রুমে কোনো রুমমেট নাই বাঙালি যে ক্যামেরার সাথে আমার সাথে ভিডিও করব। তো আমি একা যেটুকু বিনোদন বা আমার লাইফ স্টাইল সৌদি আরবে দেখাতে পারি ওই চেষ্টা করি ওইটুকু দেখানোর জন্য। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলেও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর না লাগলেও সাবস্ক্রাইব করে দেবেন দেশি হিসাবে, বাংলাদেশের হিসাবে, ঠিক আছে? তো বিদেশে থাকি, এর থেকে আর কোনো ভালো কোয়ালিটির ভিডিও আসলে করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কত রকমের কালারের, সাদাটা হয়েছে মূলা, গোলাপি কালারের মূলা, লালটা হয়েছে গাজর, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বাংলাদেশে আসছেন, আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।